নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চটপটি। তো চটপটিটা কি করে বানাই দোকানের মতো তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে নিয়েছি শসা, পেঁয়াজ নিয়েছি একটা, এখানে নিয়েছি আমি এখানে রসুনটা খুব থেতো করে নিয়েছি, তোমরা চাইলে বেটেও নিতে পারো। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে নিয়েছি আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি মটর সিদ্ধ করে নিয়েছি, এখানে নিয়েছি লবণ, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি প্রথমে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। এখন আমি আলুগুলো কেটে নেব। বেশি বড় বড় করে কাটলে হবে না, ছোট ছোট করে কাটতে হবে, মিডিয়াম সাইজে। এভাবে আমি সব আলুগুলো কেটে নেব। এখন শসা আর পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। এগুলো একটু ফেলে দিতে হবে, নাহলে তেতো লাগবে। এখন দিয়ে নেব। পেঁয়াজের গাছ বেরিয়ে গেছে। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এখন দিয়ে দেবো আলুর ভিতরে। সব কাটাকুটি কমপ্লিট, এখন আমি মেখে নেব। এখন দিয়ে দেবো থেতো করা রসুন। আর এই এটাই রসুন বেশি করে দিতে হবে, নাহলে কোনো টেস্ট আসবে না। দিয়ে দেবো ধনে গুঁড়ো। এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ভিজানো ছোলা, আর দিয়ে দেবো মটর সেদ্ধ করা। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দেবো কাঁচা লঙ্কা কুচানো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, এই যে কালো তেঁতুল গুলিয়ে নিয়েছি, এখন এই জলটা এর ভেতরে দেবো। এইটা দিলেই তো টেস্ট আসবে। এখন ভালো করে মেখে নেব। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে।
আমি একটু খেয়ে দেখাই কেমন হয়েছে, তোমরা দেখতে থাকো, আমি খাই। দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা, একবার হলেও বাড়িতে এভাবে মাখিয়ে চটপটিটা বানিয়ে খেয়ে দেখবে কি দারুণ হয় খেতে।